পড়েছে জোড়া শিঙি, আপনারা দেখুন বন্ধুরা।
মাগুর, মাগুর।
বন্ধুরা, মাগুর আর শিঙি পড়েছে বন্ধুরা, দেখুন। আপনারা দেখুন বন্ধুরা, মাগুর আর শিঙি পড়েছে বন্ধুরা। মাগুর আর শিঙি পড়েছে বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর জোড়া মাগুর পড়েছে বন্ধুরা, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর। এটা দাও, খোলো, নাই বেরিয়ে যাবে কিন্তু। একদম দেশি মাগুর, বিলের দেশি মাগুর। দেখুন, এসেছি ফিশিং করতে। তো দেখুন আপনারা, জালে কি মাছ পড়েছে, যেটা সকালে আমরা পেতেছিলাম। তো আপনারা দেখুন জালে কি মাছ পড়েছে। দেখুন, আমাদের এখন হিরোদা জাল তুলছে। সে সকালে পেতে গেছিলাম, এখন কি মাছ পড়েছে আপনাদের দেখাবো। দেখুন আপনারা। তো আগের জালে আমাদের একটা মাছ পড়েনি, তো দেখা যাক এই জালে কি পড়ে। তো চলুন, মনুদা বলছে একটা সামনে নাকি একটা মাছ পড়েছে, চলো দেখাচ্ছি। চলো, মাছ পড়েছে এখানে দেখুন। অনেকক্ষণ পরে সামনের জালটায় তো কিছুই পেলাম না, তো এখানে একটা মাছ পড়েছে দেখুন, কারেন্ট জালে।
উল্টে গেল কি করে বা?
তো সামনে দেখা যাচ্ছে আরও যদি কিছু পড়ে। তো এই জালে একটা শুধু টাকি মাছই পড়েছে, আর কিছুই পড়েনি। তো সামনের জালে আর একটা মাছ পড়ে আছে। তো দেখুন, এটা একটা বড় কই মাছ। তো কই মাছটা মারা গেছে।
না, না, মরেনি।
অনেকক্ষণ পরে আমরা এসেছি না, সেই বিকালে পেতেছি, আর রাত্রির 1টার সময় এখন জাল দেখতে এসেছি। তো মাছটা মারা গেছে, কই মাছ, বড় কই মাছ। মারা গেছে মাছটা। সামনে দেখবো আমরা আরও আছে কি জাল, সামনে দেখবো আরও কিছু পড়েছে কি। তো এই জালে আর কিছুই পড়েনি, হিরোদা বলছে। একটা জাল দেখতে চলে এলাম, দেখবো এই জালে কিছু পড়েছে কি।
এই জালে পড়বেই।
এই জালে পড়বে?
হ্যাঁ, অবশ্যই।
দেখা যাক। তো এই জালেও মাছ দেখতে পাইনি। আসলে মাছটা পড়ে ভোরবেলার দিকে বেশি, তো ওই কারণে এখন সেরকম মাছ পড়েনি, আপনাদের দেখাতেও পাচ্ছি না।
তো চলুন, সামনে আরও জাল আছে, ওইগুলো দেখবো। তো সামনের জালে তো মাছ পেলাম না, তো আরও কটা জাল পাতা আছে, ওগুলো দেখি কি পড়েছে। সব পাট শাকের গজাল রয়েছে, ওই জমির থেকে যাওয়াও যাবে না, ওই কারণে হিরোদা বলছে এই আলের মাথা থেকে যেতে। অবশেষে ফাইনালি চলে এলাম যেখানে জাল পাতা রয়েছে আমাদের কারেন্ট জাল। তো দেখুন আপনারা, দেখি আমরাও দেখি জালে কি কি মাছ পড়েছে। এখান থেকে দেখ না হিরো।
কলটা আজকে।
তো আমরা ফাইনালি জাল তুলছি। তো জালের কাছে অনেক পানা হয়ে গেছে, তো মাছ পড়েছে কি আপাতত এখনো দেখতে পাচ্ছি না। তো হিরো তো জাল তুলছে, দেখুন কি পড়েছে। মরুদাও নেমে গেছে জলে। তো মাছ পড়েছে কি? পড়েছে? হ্যাঁ, মাছ পড়েছে এখানে। দেখুন কই মাছ পড়েছে। অনেকক্ষণ পরে একটা কই মাছ দেখতে পেলাম।
ব্যাগটা ঢোকা হয়েছে।
তো হিরোদা ছাড়াচ্ছে। আমি পাকা কই, দেশি কই। হিরোদা একটু দেখাও। আমি পাকা দেশি কই, হেভি কই।
গুরু।
তো সামনেও দেখছে পড়েছে কি, দেখা যাক সামনে পড়েছে কি।
সামনে যা, যা হয়।
সামনে কিছুই পড়েনি।
কোনা দিকে দেখ।
হ্যাঁ, সামনে আবার বলছে হিরোদা মাছ পড়েছে। তো চলো দেখা যাক।
গুরু, মরে গেছে রে।
কই মাছ?
মরে গেছে না জ্যান্ত?
না না, এখনো জ্যান্ত আছে।
মাছ পড়লে বলবো না।
হিরো এখনো কই মাছ পড়েছে, একদম বিলের দেশি কই মাছ।
এরকম চলে যাবো না। 600 টাকা কিলো।
তো চলুন, হিরোদা ছাড়াচ্ছে। হিরোদা, দেখুন আপনারা বন্ধুরা, কই মাছ, দেশি কই মাছ। চলুন, সামনে আবারও জাল তুলছে, সামনে আরও জাল আছে, দেখুক কোনো কিছু পড়েছে কি জালে। কারেন্ট জালের একটাই নিয়ম, এর সামনে আসলে মাছ বেঁধে যাবে। কারেন্ট জালের একটা নীতি খুব ভালো। তো সামনে আরও একটা জাল ছিল, ওটাও দেখলো। তো এই জালটাই মনে হচ্ছে একটা কই মাছ এখানেও পড়ে আছে। বাহ, আমরা তো ভাবলাম হয়তো এটাও কিছু পাবো না। তো মাছটা জ্যান্ত আছে এখনো, এখন পড়েছে, এক্ষুনি মনে হয় পড়লো। দেখুন আপনারা।
পালাচ্ছিল।
কই মাছ, কই মাছ। বর্ষাকালে বেশিরভাগ কই মাছই পড়েন কারেন্ট জালে।
তার সঙ্গে খাবো।
শামুকও পাওয়া যাচ্ছে বিল মাঠে, জানি না আপনারা কারা কারা খান, তো খুবই ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন একবার।
হ্যাঁ, সঙ্গে খাবো আমরা। হুম।
তো ফাইনালি চলে যাচ্ছি। হিরোদা আবার আর এক জায়গায় কারেন্ট জাল পেতেছে, তো বললো ওই জাল দেখতে, তো ওই জাল দেখতে আমরা চলে যাচ্ছি। দেখা যাক ওই জালে কি পড়ে। তো আপনারাও দেখুন কারেন্ট জালে কীরকম মাছ ধরছি আমরা। এই সামনে নাকি শুনছি, চলো শিঙি মাছ পড়েছে, জোড়া শিঙি। আপনারা দেখুন বন্ধুরা, বন্ধুরা মাগুরা শিঙি পড়েছে বন্ধুরা, দেখুন আপনারা দেখুন বন্ধুরা, মাগুরা শিঙি পড়েছে বন্ধুরা, মাগুরা শিঙি পড়েছে বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর জোড়া মাগুর পড়েছে বন্ধুরা, আপনারা দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর।
মাগুর মাগুর। হ্যাঁ, খান কিছু না, ওপরে পড়বে না। জোড়া মাগুর খুলবো।
এটা দাও খোলো, নাই বেরিয়ে যাবে কিন্তু।
দে দে, ব্যাগে ঢোকা,
একদম দেশি মাগুর, বিলের দেশি মাগুর। দেখুন বিলের দেশি মাগুর আপনারা কে কে দেখেছেন জানি না, হাইব্রিড না কিন্তু, যেটা হচ্ছে কান মাগুর বলে ওটা না, এটা পুরো বিলের দেশি মাগুর। আপনারা দেখুন, এটা তো আস্তে আস্তে ছাড়াও, দেশি মাগুর বিলের।
ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, কাটা ভেঙে দেবো।
আমরা তো ভাবলাম ওই জালে তো মাছই পড়বে না,
কাটা ভেঙে দেবো।
তো জোড়া মাগুর পড়ে গেছে একসাথে। দেশি মাগুরের একটা ক্ষমতাই আলাদা, পুরো কারেন্ট জাল পুরো পেঁচিয়ে নিয়েছে বন্ধুরা, কি বলবো।
যা ছেড়ে দিস
তো আর একটু কিছুক্ষণ পরে আসলে হয়তো কারেন্ট জাল বেরিয়ে মাগুর মাছ বেরিয়ে যেত।
তোর কাঁটা পড়ে
কি সুন্দর দেখুন বন্ধুরা দেশি মাগুর, গা থেকে রক্ত বেরোচ্ছে। তো দেখুন মাগুর মাছ আমরা দেখতে পাইনি, আর একটা সামনে মাগুর মাছ ছিল বন্ধুরা, আমরা খেয়াল করিনি বন্ধুরা। দেখুন আমাদের সামনে আর একটা মাগুর মাছ পড়ে রয়েছে, দেশি মাগুর। দেখুন হিরোদা বললে যে আর একটা সামনে পড়ে রয়েছে, ওটা আমরা খেয়াল করিনি। তো দেখুন আপনারা এই বিলের মধ্যিখানে রাত্রির 1টা বাজে এখন আমরা মাছ ধরছি। তো সকালে অনেক বৃষ্টি হয়েছিল 3-4 ঘন্টা, তো তাতেই কিছু মাঠে জল উঠে গেছে। তো আমরা কারেন্ট জাল নিয়ে মাঠে চলে এসেছি। তো এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা, সবার আগে ভিডিও পাওয়ার জন্য। দেখুন আপনারা <laughs> মাগুর মাছ কই মাছ ভর্তি হয়ে গেছে, ভাবছিলাম তা যে মাছই পাবো না।
মেলা মাছ।
তো হিরোদা বলছে সামনেও আরও জাল আছে, তো দেখি আরও সামনের জালে কি পড়েছে। হিরোদা বললো চ সামনেও জাল আছে আরও, ওইগুলো বন্ধুদের দেখাতে। তো সামনের জালগুলো আরও দেখছি, দেখি কি পড়েছে। তো সামনের জালে আপাতত একটা জাল তো মিস হয়ে গেল, তো এই জালটা দেখছি কি পড়েছে, দেখা যাক।
তো আর তো মাছ আমরা পেলাম না। তো যেটা বললো জাল শেষ, এবার আমরা বাড়ি যাব। তো এরকম ভিডিও দেখার জন্য জয়দা আমার চ্যানেল, আমার নাম জয়, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা, সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।